বন্ধুরা, আরেকটি ফানি ভিডিও নিয়ে আসলাম, নতুন একটি ভিডিও। দেখতে পাচ্ছ চাইনিজরা কিভাবে ভিডিও বানাচ্ছে, নতুন নতুন ভিডিও দেখতে পাচ্ছ, নতুন একটি খেলা। এই দেখো, রাবারের মাঝে কি বেঁধে দেখতে পাচ্ছ, পেটের মাঝে দিচ্ছে। এই দেখো, বাঁশিটা বাজলে মনে করলে আবার লতে হবে, আবার এখানে দাঁড়াতে হবে। এই দেখো, নাকে কি দিয়ে রাখলো আর মুখে বাঁশি, ধৈর্য সহকারে হজম করিতে হবে। বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, ফানি ভিডিও। না হাসলে এমবি ফেরত। ভালো লাগলে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবে। কমেন্টের মাধ্যমে জানাতে পারো তোমাদের কেমন লাগলো। এই দেখো, এই দেখো ফানি ভিডিও। এই মারছে, বাঁশি বাজলে আবার দুইবার হয়ে গেল। বাঁশি যদি বেজে থাকে আবার হবে। এই দেখো, <laughs> পেট কি হয়েছে। এই দেখো, আবার দাঁড়াচ্ছে, বাঁশি বাজছে কেন? এই দেখো, আবার <laughs> হাসতে থাকো, দেখতে থাকো, ফানি ভিডিও, হাসতে থাকো, দেখতে থাকো। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারো। না হাসলে এমবি ফেরত। এই দেখো, আবার এবার হেরে দিচ্ছি। এই দেখো, রেডি, রেডি হচ্ছে। এই যে প্রস্তুত, প্রস্তুত খেলা। এই দেখো, মারো, মারো, ওয়াও! হাসতে থাকো আর দেখতে থাকো। <laughs> কি হাসি পাচ্ছে রে বাবা। আবার চলবে, কেননা বাঁশি বেজেছে, মুখে বাঁশিটা বাজলে আবার চলবে। দেখতে থাকো আর হাসতে থাকো, চাইনিজ ফানি ভিডিও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে, সাথে থাকবা। আবার কোন দিক দিয়া? এই দেখো, এর মাঝখানে দুই সাইডে প্রথম নিচে, এখন মাঝখানে। আবার যদি বাঁশি বাজছে নাকি? হাসতে থাকো, দেখতে থাকো। আবার এ লইতেছে, দেখো, হাসতে থাকো আর দেখতে থাকো। ফানি ভিডিও, মজার ভিডিও। এই দেখো, এই ওয়াও, ও, হাসতে থাকো আর দেখতে থাকো, ফানি মজার ভিডিও, খুবই সুন্দর মজা, চাইনিজ ফানি ভিডিও।
সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। হাসতে থাকো আর দেখতে থাকো চাইনিজ ফানি ভিডিও। অবশ্যই তোমাদের কেমন লাগলো? এই দেখো আবার লড়ছে, কেননা বাঁশি বেজেছে, মুখের বাঁশি, বাঁশি আওয়াজ হলে আবার লড়তে হবে। ওয়াও ওয়াও, ওই দেখো, হা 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 হা। হাসতে থাকো আর দেখতে থাকো চাইনিজ ফানি ভিডিও। হাসি পাচ্ছে দেখো, বলে দাঁড়িয়ে তারা নিঃশ্বাস নিচ্ছে। এদিক দিয়ে আবার লবে, কেননা বাঁশি বাজলো, আবার আবার হচ্ছে। হাসতে থাকো আর দেখতে থাকো চাইনিজ ফানি ভিডিও। এই দেখো বাঁশি, হাসতে থাকো আর দেখতে থাকো চাইনিজ ফানি ভিডিও। যতবার হাসবে এতবার লোভ। এই দেখো আবার দিচ্ছে চাইনিজ ফানি ভিডিও, দেখো হাসতে, চাইনিজ ফানি ভিডিও, হাসতে থাকো আর দেখতে থাকো। শুধু হাসবা আর দেখবা চাইনিজ ফানি ভিডিও। এই দেখো আবার শুরু হচ্ছে, এই দেখো আবার শুরু হলো। এই দেখো এক জায়গায় দুই জায়গায় কয় জায়গায় হয়েছে, এবার উপরের দিকে ওয়াও, হাসতে থাকো দেখতে, হাসতে থাকো দেখতে থাকো। কয়টা বললো? এই যে আবার বাঁশি বাজছে, এই যে আবার এখানে হাসতে থাকো আর দেখতে থাকো, হাসতে থাকো আর দেখতে থাকো। এই দেখো বাঁশি বাজলে আবার লইতে হবে, আবার দিব এখানে। এই যে কয়টা ওই যে দাগ আছে, এই যে আবার রেডি নিচ্ছে। ও হাসতে থাকো দেখতে থাকো, সাথে থাকবা। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই দেখো আবার ওয়াও, হাসতে থাকো দেখতে থাকো চাইনিজ ভিডিও, ফানি ভিডিও খুবই, না হাসলে এমবি ফেরত, সেরকম হাসির ভিডিও চাইনিজ ভিডিও। এই দেখো আবার নিচ্ছে, ওয়াও। <laughs>